হঠাৎ করেই জামায়াতের উপরে প্রচণ্ড ক্ষেপে গেছে ncp নেতৃবৃন্দ। আহ্বায়ক nahidislam তিনি জামায়াতের আন্দোলনকে প্রতারণা বলে আখ্যা দিয়েছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে জাতীয় দৈনিক সমকাল আজকে তাদের শিরোনাম করেছে, জামায়াতের উপর হঠাৎ ncp র ক্ষোভ, bnp র প্রতিও বিরাগ। bnp এবং জামায়াত দুটি বড় দলের বিরুদ্ধে এই মুহূর্তে ncp র আসলে বেশ অনেকগুলো অভিযোগ এবং সেই অভিযোগগুলোর ভিতরে মূল যে অভিযোগ সেটি হচ্ছে জামায়াত তারা কেন আসলে জুলাই সনদে সই করলো বা এই স্বাক্ষর করার সময় কেন ncp র সাথে তাদের যে জোট সেই জোটের কথা তারা ভাবেনি। অর্থাৎ সম্ভবত সম্ভবত জামায়াত এবং ncp একটা কমিটমেন্টে গিয়েছিল যে তারা একসাথে এই জুলাই সনদে সই করবে না, কিন্তু শেষ পর্যন্ত জামায়াত সই করে ফেলায় এবং সেই অনুষ্ঠানে হাজির হওয়ায় ncp নেতা nahidislam তিনি তার ক্ষোভ উগরে দিয়েছেন এবং এক ফেসবুক পোস্টে তিনি দীর্ঘ আলাপ করেছেন। সেই আলাপে আসলে জামায়াতকে জামায়াতের বিরুদ্ধে তার যে ক্ষোভ সেটি তিনি তুলে ধরেছেন এবং একেবারে সরাসরি বলেছেন জামায়াতের রাজনৈতিক যে মুভমেন্ট ছিল সেটি একেবারেই একটা প্রতারণামূলক মুভমেন্ট বলে তার কাছে মনে হয়েছে। এর ঠিক একদিন আগেই তিনি bnp নেতা সালাউদ্দিন আহমেদকে সালাউদ্দিন আহমেদের একটি বক্তব্যের জন্য ক্ষমা চাইতে বলেছেন জাতির কাছে, কেন তিনি আসলে জুলাই আন্দোলনে যারা অংশ নিয়েছেন, যারা জুলাই সনদ সইয়ের দিন সেখানে তাদের বিক্ষোভ প্রদর্শন করেছেন, সেখানে তাদেরকে কেন সালাউদ্দিন আহমেদ ফ্যাসিস্টের দোসর বলেছেন সেই কথাটি ফিরিয়ে নেবার জন্য এবং ফিরিয়ে নেওয়ার সাথে সাথে সেই বক্তব্যের জন্য ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছিলেন nahidislam। এখন সালাউদ্দিন আহমেদ তিনি আসলে রাজনৈতিক বক্তব্যের ক্ষেত্রে ভীষণভাবে সুপরিচিত যে তিনি দারুণ জবাব দিয়ে থাকেন এবং বক্তব্যগুলো তার খুব ভালো হয়ে থাকে। তিনি বলেছেন যে এই ধরনের আহ্বান জানানোর জন্য এই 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 ধরনের আহ্বানকে তিনি স্বাগত জানিয়েছেন। অন্যদিকে জামায়াত কি করেছে? জামায়াত ncp র বক্তব্যকে একদম সরাসরি বালখিল্য বলে উড়িয়ে দিয়েছে। ncp বলছে তারা চেয়েছিল জামায়াতও যাতে জুলাই সনদে স্বাক্ষর না করে, তবে জামায়াত সেটি প্রত্যাখ্যান করাতেই এই ধরনের ক্ষোভ এবং bnp র প্রতি বিরাগ বলে মনে করছেন বিশ্লেষকরা।